নির্বাচন যতই ঘনিয়ে আসছে ততই ব্যস্ততা বাড়ছে ঢাকার বিশটি আসনের প্রার্থী ও ভোটারদের। তবে এসব আসনের মধ্যে বাড়তি নজর কেড়েছে ঢাকা আট আসনটি, কারণ এ আসনে প্রতিদ্বন্দ্বিতা করছেন দেশব্যাপী আলোচিত চার পরিচিত মুখ। এদের মধ্যে তিনজন আলোচনায় এসেছেন জুলাই আন্দোলনের মাধ্যমে, আর অন্যজন বিএনপির প্রবীণ ও হেভিওয়েট প্রার্থী হিসেবে স্বীকৃত। ঢাকা আটের নির্বাচনী মাঠ বেশ কিছুদিন ধরেই চষে বেড়াচ্ছেন জুলাই আন্দোলনের পরিচিত মুখ ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদি। সকাল সন্ধ্যা নির্বাচনী এলাকায় গণসংযোগ করছেন তিনি। পায়ে হেঁটে, ভ্যানে চড়ে মুড়ি বাতাসা খেয়ে তার ব্যতিক্রমী গণসংযোগ এরই মধ্যে নজর কেড়েছে সবার। ফজর নামাজ শেষে মসজিদের সামনে প্রচারপত্র নিয়ে দাঁড়িয়ে থাকা ভোটারদের সঙ্গে সেলফি, কোলাকুলি, নির্বাচনের খরচ হিসেবে ভালোবেসে ভোটারদের দেয়া অর্থ সহায়তা নেওয়ার নানা ভিডিও দাপিয়ে বেড়াচ্ছে নেট দুনিয়ায়।
আরএফএল গিজার মানে চটজলদি পানি গরম, বিদ্যুৎ বিল বিশ পার্সেন্ট কম। আরএফএল গিজার, উষ্ণ পানির পরশ।
এ আসনে জামায়াতে ইসলামী দেখাতে চলেছে নতুন এক চমক। শুরুতে ঢাকা মহানগরী দক্ষিণের নায়েবে আমির অ্যাডভোকেট ডক্টর হেলাল উদ্দিনকে মনোনীত করলেও সিদ্ধান্ত পরিবর্তন করে ছাত্র শিবিরের কেন্দ্রীয় নেতা ও ডাকসু ভিপি সাদিক কায়েমকে এখানে মনোনয়ন দিতে যাচ্ছে জামায়াতে ইসলামী। শনিবার ছয় সেপ্টেম্বর বিষয়টি নিশ্চিত করেছেন জামায়াতে ইসলামীর সহকারী সেক্রেটারি জেনারেল এবং প্রচার ও মিডিয়া বিভাগের প্রধান এহসানুল মাহবুব জুবায়ের। সূত্র বলছে, তরুণ ভোটারদের মধ্যে গ্রহণযোগ্যতা, শিক্ষাঙ্গনের রাজনীতিতে সক্রিয় ভূমিকা এবং স্থানীয় পর্যায়ে সংগঠন গোছানোর অভিজ্ঞতার কারণে সাদিক কায়েমকে বিবেচনা করছে জামায়াত। ফলে এ আসনে ভোটের মাঠে মুখোমুখি দাঁড়িয়ে গেলেন জুলাই আন্দোলনের দুই সহযোদ্ধা Sadik Kayem ও ওসমান হাদি। যদিও সাদিক কায়েমের প্রতিদ্বন্দ্বিতাকে স্বাগত জানিয়েছেন প্রতিদ্বন্দ্বী ওসমান হাদি। এক ফেসবুক পোস্টে হাদি বলেন, ঢাকা আট আসনে Sadik Kayem নির্বাচন করলে আমার ইলেকশন জার্নি আরও দারুণ হয়ে উঠবে ইনশাল্লাহ। জুলাই জজবার দুই প্রাণ একই আসনে প্রতিদ্বন্দ্বিতা করব। এদিকে চূড়ান্ত মনোনয়ন পেলে ঢাকা আট আসনে এনসিপি থেকে নির্বাচন করতে যাচ্ছেন জুলাই আন্দোলন চলাকালীন সেলুট দিয়ে ভাইরাল হওয়া সেই রিকশা চালক সুজন। এর মধ্যে তিনি এনসিপি থেকে মনোনয়ন ফর্ম সংগ্রহ করেছেন। ঢাকা আট থেকে তার নির্বাচনের ঘোষণা আলোচনা সমালোচনার জন্ম দিয়েছে দেশ জুড়ে। এছাড়া এ আসনে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির হয়ে মাঠে আছেন দলটির স্থায়ী কমিটির সদস্য প্রবীণ রাজনীতিবিদ সাবেক মন্ত্রী ও মেয়র Mirza Abbas. হেভিওয়েট প্রার্থী হওয়ায় তিনি নিজে সেভাবে গণসংযোগে না নামলেও তার হয়ে নির্বাচনী এলাকা চষে বেড়াচ্ছেন তার দলের নেতাকর্মীরা। Sadik Kayem, ওসমান হাদি, Shujon, Mirza Abbas এই চতুর্মুখী লড়াইয়ে কে হাসবে বিজয়ের হাসি তা জানতে অপেক্ষা করতে হবে ভোটের ফলাফল পর্যন্ত। আপাতত এই চার প্রার্থীর গণসংযোগ আর নির্বাচনী প্রতিশ্রুতির দিকেই নজর ভোটারদের। Habib Rasel, N T V online.